এবারে কান্দো না, কান্দো না, কান্দো না, যাও আইসো। যে কি হয়েছে? ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন দিছে তো কালকে তিনটে।
ময়না ময়না কি কলে তোমাকে বলে কয় ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন দিছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে প্রচণ্ড রোদ, কালকে সারাদিন যে বৃষ্টি আর আজকে সারাদিন রোদ। এর আগে যে যেমন রোদ দিছিল সেরকম রোদ আজকে। এই যে গ্রামের কালচারাল। তো আজকে ভাই আসসালামু আলাইকুম। ও গাবেসান মা, হ্যাঁ ঠিক। তো আজকে ওই আমার বাড়ির পাশে এক দাদি আছে, তা খুঁজতে যাচ্ছি, কারণ তার মেয়ে আসছে, নাতনি আসছে, আসে দেখেন নাই, মানে তার মা মেয়ে একটা সম্পর্কের ফাটল ধরছে, কি নিয়ে জানি না। তার মেয়ে আসছে, সে অনেক দূর থেকে, প্রায় বিশ পঁচিশ কিলো দূর থেকে আসছে, তার বেশি হবে। তো সে তো বাড়িতে আসছে, আসার পর তার মেয়ে কান্নাকাটি করতেছে যে মাকে দেখতে আসলাম আর মা বাড়ি থেকে চলে গেছে।
মানে একটা তো কি, বয়স হলে মানুষের রাগ হয় অনেক, রাগ অভিমানটা বেশি। তারপরও মা হয়ে মেয়ে আসছে এত দূর থেকে, মানে তার এই কাজটা ঠিক হয়নি, মোটেও ঠিক হয়নি বাড়ি থেকে কোথাও চলে যাওয়া। তো দেখি এখন আমি খুঁজে দেখি পাই কিনা। তো দেখতে দেখতে চলে আসলাম। ও দাদি, ও দাদি, ওই মন্টু মেম্বার ডাকতেছে একটু, কি জানি। ওই মন্টু মেম্বার আসছে, ডাকতেছে, মন্টু মেম্বার ডাকতেছে তো। হ্যাঁ, ওই জন্য আসলাম আমি। তো তার দেখা পাইলাম। এটা মানে একটা মিথ্যা কথা বললাম, কেউ মাইন্ড দিন না, কারণ যদি বলি তার মেয়ে নাতি আসছে সে যাবে না। তো এই জন্য আমি এই ফলস কথাটা বললাম, কেউ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে তাকে বাসে নিয়ে যাওয়া, মা মেয়ে মানে সম্পর্কটা ঠিক করে দেওয়া, এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। কই গেছিলি তুই? কই গেছিলি? তোকে আমি কখন থেকে খুঁজতেছি তোকে।
ও গোবাইত না বলছে।
ভালো আছো নানি?
হুম, হ্যাঁ,
কোনে গেছিলে?
এটা কি হয় তোর?
কি হয়? কিছুই হয় না।
কিছু হয় না তোর, বেটি হয় না?
না না,
শোন, রক্তের রক্তের সম্পর্ক কোনোদিন ইয়ে হয় না, শেষ হয় না।
বিটি হলে তো বিটি না হান হইলে না।
কোনে গেছিলে?
ও
কে তোমাক বিরিয়ানি বিড়ি না করি না মানে?
হ্যাঁ,
আইসা কাইতেছে, কয় কি মা খালা দেখতে আসলাম।
হ্যাঁ, তোমাক তোমাক সকালবেলা তোমাক খবর দেওয়া নাই নাই যে কি চলে গেছে না বাড়িতে আছে, জামাই জামাই কামে যাব।
আইসা কাইতেছে সমানে সমানে আইসা ওকে কাইতেছে। কয় মা খালা কই তো দেখি না আমি ফোন বলো তোমাকে এত দেয়, তুমি বলে ফোন ধরো না,
হ্যাঁ, আর চার দিন ধরে ফোন দেয় আর ফোন থইবে ইমান বন্ধ করে, আর কয় যে
ফোন বন্ধ।
তোমাকে বলে ফোন দাও, তুমি তো ফোন ধরো না।
ফোন দেয় না, আমার বিড়ি নেই, আমার কেউ নেই, আমার কেউ ফোন দেয় না। এই যে কালকে হাফ করে বাপ কয়বার করে ফোন দিলে ফোন বন্ধ।
আমি তো ফোন দিলাম, ফোন বন্ধ দেখায়।
আমার মেয়ে ফেরা ফেরা ফোন দেয়।
হ্যাঁ,
আরে তোমার ফোনের নগর, তোমার মোবাইলের ইয়ে ওই সাইন ফোন দিলে ফোন বন্ধ তোমার, তুমি হলে বুঝো না তোমার ফোন বন্ধ। আমার ফোন বন্ধই থাকে।
খালি ফোন বন্ধ করে থই। এই এলাকা সেদিনকে চলে কারবান, সেদিন চলে যায় কারবান বাদ যায়, হেরে ফোন দিছিল, দুইটা কথা কছি, আর বোনের বেটি বাজে ফোন দিছিল, আগে কথা কইলে আর বোনের বেটিক দিয়া কথা কওয়ার পরে পারে করলাম আমি তো জানি যখন ফোন কাটে যাবো গা,
হ্যাঁ তোমার মোবাইলটা ভালো হইল, আপদ বিপদের কথা কোয়া যায় না। এই যে শাইন যেখানে ফোন দিল, ওরা না তোমার ভিডিও মিশা কয়, তোমার আগে মিশো শাইন তার মিশা, শাইন এখানে ফোন দিল, বল দেখি দাদা ফোন দিই তো নাই তোমার মদ্য মোবাইল।
আমার মোবাইল ঘরের মধ্যে বন্ধ,
ওই ফোন খালি বন্ধ করে থুয়ে দেয়। আর কয় কি আমার কেউ ফোন দেয় না, আমার উদ্দেশ্য কেউ করে না।
এলে জানে না যে, এলে তো জানে না।
তো ফোন ফোন বন্ধ থাকে দাদি তোর?
তোমার নাতনি কয়েছে এত নানি ফোন দেই ফোন ধরে না।
হ্যাঁ তোমরা জানে না ফোন বন্ধ করে থই থাকে, আবার ফোন বন্ধ করে থোয়ার বেলা জানে
ফোনেরই বন্ধ হয়।
এমনি ইয়ে সমস্যা, লের কোসাত নেই পেছনে এই সমস্যা, আর কয়েক ফোন দেয় না।
হ্যাঁ
পরশু দিন ফোন দিছি একবার খালি ফোন ঢুকছে, ঢুকে আরে ফোন বন্ধ হয়ে গেছে।
কো কো আমার ফোন আমার পোশাক কো
ঘরে থিস
ঘরের মধ্যে
ফোন বেড়ারি বানিয়ে গেছে কেন,
কি বেন তাহলে গেছে সমস্যা তো শাইনে দেখার পাও না, দেখায় এলা ঠিক করে নিয়ে পাও না।
ব্যাটারি নষ্ট হয়েছে।
বেড়ারি আনা ফোন বেড়ারি
না। তোমার তো আমি বেলা খবর দিয়ে পাঠাচ্ছি, তোমার বেরিয়ে আসতেছে, তুমি বাড়িতে হয়ে গেছো ঘর তালা
হয় না মাই, মরে গেলে মরে
না।
দিয়া।
গেলে চোখের পানি বেটিরই পড়বো,
আমি পোলা ফান নিয়ে যা মুহুর এই গরমের মধ্যে টিয়া খরচ করে যা বাচ্চা ঘুরে আসুন,
হ্যাঁ
মরে গেলে বেটির বেটিরই চোখের পানি পড়বো, মাইসের
তোরা যা খবর দেন গাছ যাইতেছে আমরা।
না তোমার তো আমি কোনো খবর না দিলে মানে তা তুমি কবে ফেলেন যে আমার খবর দেবেন জানি না।
চোখের পানি পড়বো না। হ্যাঁ খবর দিছে, খবর তো দিছে।
তোমাকে তো আমি খবর দিয়ে পাঠাচ্ছি বেনা, বেনা যাবো জামাই কামে যাবে, কামে না দিয়ে হারা তোমার
কালকে এন্দে আসলাম নি,
কাগজ কাগজ কাগজ
কাছে দিয়ে হারাচ্ছি, তুমি তাহলে ঘরে দিয়ে তালা দিয়ে তো ফেলে গেছাও।
ও মা না
কালকে এন্দে আইলাম নি,
হ্যাঁ
গাই পারি
হাই রে কি বৃষ্টি, পোলা ফান এনে ভিজে অটো হয়েছে না, এন্দে এন্দে আইলাম নি কালকে।
আইসা কাটতেছে সমানে, আইসা সমানে
আর তোমার বাচ্চা আমার বাইরের মানুষ নিয়ে আসি, আসলে আমার বেরিয়ে আসে না, বাইরের বসে নাই, আর জামাই এসে এরাই এসে আর কে আইসে, তুমি এল্লার ভয় করো।
মায়ের জন্য পাগলা আছে।
হ্যাঁ
কয় দেবের উঠে আসলো, পুকুর বাড়িতে উঠে আসলো, ব্যাগ উঠে নাই, পাশে আঙ্গ বাড়িতে আসলো, কয় দেখি এলাই বাড়িতে লাগছে নাকি, তখন নাই আঙ্গ বাড়ি কনে বেনি ও ভরা যায় না মা, থাকে না। ও আমি গাই ফেললাম, গাই ফেললাম,
এখন
আমি বহরি না, দেহ হইতো
গাই ফেললাম আমি যে তুমি
এ দাদি, এ কি হয়েছে হয়েছে এখন?
তোমরা দেহ হইতো, আমি বহরি।
আমি গাই ফেললাম তোমার বেটি না, তুমি তো হর না, তুমি তোমার বেটির জন্য তুমি ওদের বাড়িতে মধ্যে যাও নাই, গুস্তু টুস্তু সব সরা দিয়ে গেলা, তোমার বেটির জন্য, তোমার বেটির দোষ।
হ্যাঁ।
তুমি কেমন বেটি, তুমি মায়ের ফোন দাও না, মায়ের উদ্দেশ্য নাও না।
কইতে আছি ফোন দিলে ফোন ধরে না,
আরে ফোন দেওয়ার বন্ধ, তো ফোন দেবো
ফোন
খালি ফোন ফোন
কেমনে?
ধরে ধরবো কি, আপনাকে নাম্বার নিলে তাহলে শুন বুঝলেন যে
দেয় না, ফোন দেয় না।
উঠতে আসবো
আপনাকে নাম্বার নিয়ে তাহলে শুন
হ্যাঁ
ও তো তোমার দোষ, তাইলে মোবাইলের দোষ
কথা কন।
ও জানি ঈদের আগের দিন ফোন দিছি ফোন ধরে না,
ফোন দিছি ঈদের দিন মাসে
তাহলে দেখো।
কুরবানি ঈদের আগের দিন ফোন দিছি ফোন ধরে না,
নানি সাথে কথা কব না, আমি দুইবার ফোন দিছি ঈদের দিন,
ও দেখো
কুরবানি ঈদের আগের দিন আর বেড়া মিলাদ পড়ায়, ঈদের পরের দিন মিলাদ পড়াইলো, বেড়া কয় মা নানি হলে ফোন দে, নানি ফোন ধরে না।
হ্যাঁ
খালি বন্ধ।
বেড়া আর বেড়া ফোন দিলে ফোন ধরে না, জুবিন
এই হ্যাঁ বাপে ফোন দিয়ে ফোন ধরে
এখন ইয়ে কর, বাইক নিয়ে যা, বাইক নিয়ে যা, নিয়ে যা, খাওয়ার ব্যবস্থা কর।
ফোন দিলে ধরে না। হ্যাঁ বউ আবার আজকে ফোন দিলে ফোন ধরে না, পরের দিন বেলাতে বউ কয় মা নানির কি হয়েছে, নানি ফোন ধরে না, ফোনটা কি জাহের ভেঙে ফেলেন।
হুম
আমি একে দিলে মানে ফোন দিলাম, কাকি নানি সই এরকম এরকম সমস্যা, তাহলে আমি হারও দেহা আসি, তাহলে
বেড়া মিলাদ পড়াবো কয় মা নানির কি নানির কি বিয়া খাওয়া হয় না, মন তো নানি ঈদের পরের দিন যাবো বিয়া খাবে। এই যে বেড়ার থেকে ফোন দেয় ফোন ধরে না,
থাকলো
খালি বন্ধ।
দুই মাসের নাম থেকে আসলো।
আমার নাই ফোন, এ বাসটাক গেলে ফোন দেওয়াই, এ বাসটি জামাক দিয়ে ফোন দেওয়াই, এ এই বেড়াক দিয়ে ফোন দেওয়াই, ও বেড়াক দিয়ে ফোন
তাহলে ব্যাটারি ব্যাটারির সমস্যা, তাহলে ব্যাটারিটা আনা যায় নাই,
আল্লাহ মানুষের কি নেয় এরা।
দেওয়াই, কারো ফোন ধরে না।
ব্যাটারিটা আনা যায় নাই।
আমি একে ফোন দিছি সরে কেরাবান ধরে কাকি মোবাইল তোমার নানি চার্জ দিছে, দিয়ে রে কইবানি গেলা আইলে কমুনি আমি কাজটা কই, পরে ফোন দিয়ে রাত থেকে ফোন খালি বন্ধ।
আরে দাদি, ভাত নিয়ে যা, ভাত নিয়ে যা আগে।
আর খালি খাই আমার উদ্দেশ্য করে না, আমার উদ্দেশ্য করে না, তোর উদ্দেশ্য করবি তোর ফোন দিয়ে তোর ফোনই বন্ধ।
হুম হুম
এত দূরে আসেন যায় টিয়া পয়সা দরকার না।
হ্যাঁ
হুম হয় না মানুষের কত আছে
আরেকবার আইলে এখন বাত নেই,
কালকে আমি আসবে না, কাল আমি তো মানুষের থেকে আমি কাল আমার মন ছুটে গেছে, আমি কাল মানুষের তো টেয়া কল জুগড়ি নিয়ে তারপরে তাও আমি আসছি।
আরেকবার আইলে তুমি বাত নেই সরে মোবাইল ফোন দেয় ফোন বন্ধ ঘুরে গেল গা।
এটা বসে আছে মা খালা এখন তো দেখে যাই দেখি এলা কোনদিন দেখি না। ও বাইরে করে তো সাইন কয় সাইন কয় দেখি পাই নাকি কোনো আনতে দেখি
আয় এলা যাই
কে যাবা কে? বাইরে বাইরে নিয়ে যাবো
এত ওদের মধ্যে যাওয়ার দরকার নেই।
কি করবো
এখন, রোদের মধ্যে যাওয়ার দরকার নাই।
এটা ঝাঁপিয়ে মানুষ তারা নাই, তোমরাই মা বেটি
যাইলে ঝাঁপিয়ে এসে না একলা একলা পানা
থাকে না, তোমরাই মা বেটি।
এখন তোর মন থেকে গেলে সব ইয়ে গেছে গা। হ্যাঁ
ও তো ফোন দেয় বলে ফোন বলে তোমরা।
না, ওইটা ফোনের কারণে ওটা হতে পারে, সমস্যা নাই। এখন তো সরাসরি সেই
না এটা বাড়ি বগলে থাকলো তাহলে দুদিন একদিন পর আয়া খোঁজ খবর করা এটা আলাদা, অনেক দূর রাস্তা।
না শোনো আমি কই, আমি ওই ভাগ্নের বাড়ি যাই টেহা ভরে আনছি, টেহা ভরে আইনে নাতিকে দিয়ে ফোন দেওয়াই ফোন বন্ধ।
হুম
আমার ফোন তো নষ্ট হয়ে আছে, নষ্ট হয়ে আছে।
আমি কালকে কছি যে আমার ফোন নাই, আমার ফোন নষ্ট, আমার মোবাইলে সিম মানুষের মোবাইলে তুলে এসেছি।
না পারে করছি যে ওর ফোন বলে নষ্ট, ওর বলে মোবাইলও নাই, ওর নষ্ট।
হুম হুম
আবার ফের আর জামাই দিয়ে ফোন দেওয়া আছে, আমার ভাগ্নি জামাই দিয়ে ওকে গেছি, ওখান থেকে ফোন দেওয়া আছে।
হুম
তা জামাই কয় মা ধরো, না হাত ধরলাম, ধরে কথা কইলো নাসিমের কথা, আমার ভাগ্নি কথা কইলো, আর পাশে পেশাল পাইল।
হুম
আর এই যে তখন
মায়ের হাতে খালি দুটো কথা কছি, নাই ওই ফোন কাটে গেছে, পরে ফোন দিলাম আর নাই ফোন বন্ধ, ওই মুহূর্তে ফোন বন্ধ।
হুম
আমি তো ধরে ভাই না,
ফোন
হ্যাঁ
কোন বন্ধ কোন না
ফোনের সমস্যা জায়গা যে বন্ধ হয়ে যাবে।
মানে খালি দুটো কথা কছি মার হাতে, নাই ওই ফোন বন্ধ
বন্ধ সেটা আমি জানি না।
ধৈর্য পায় না তো, ধৈর্য
হয়ে গেল, কাটিয়ে গেল গা
আমি বললে ধরে পাই
ধৈর্য হয় না তোমার ওই যে তোমার মোবাইলের।
ফোনটা কাটে যাওয়ার হাতে হাতে বউলা করলাম যে দেখছেন ফোনটা কাটে গেল।
এবারে কান্দো না, কান্দো না, কান্দো না, যাও আইসো। কি হয়েছে
যাই গে
তোমার? কি হয় তোমার নানি? না তোমার নানি নাও, নিয়ে আইসো,
আজকে থাকো,
আইসো। আসে আসে কোনে যায় এরা? আজকে এরা থাকবো
যাও তো সাত বেলা যাও,
না,
সাত বেলা যাইনি এখানে না থাকো
ভাত নিয়ে যা, ভাত আনিছিস?
না, আনতে আনতে না দুদিন হাতে তরকারি দিচ্ছে, তরকারি নাই, দেশে তরকারি খাবারও পাই না, ওই যে
হ্যাঁ বেটি কই যাও?
যাইনি,
ইয়া লাগে
দেখতে চাইছি দেখলাম
বাড়ি যাও, যাও।
বাঁচু
যাও
আমি গেলে আর আমি একসঙ্গে আবার খালি ফিরে যাবো গা।
হ্যাঁ যাও
ফুলে মানে কি যাও তুমি তো, যাও যাও
যাও, কান্দো না, হয় না,
খালি তো ফুরাইবি,
যাও
খালি তো ফুরাইবি।
যাও হয় না। মা আছে দেখে মনে করি বেটি আসে, আসিয়া কান্দন
যাও যাও যাও।
কয় মা খালা দেখি দেখতে যেন আসলে মা নাই, পাশে যে এলে উঠকে নাই, পরে সাই নয় নদীর পাতার থেকে পাশে উঠে
মা মা বুঝে
এই আমার না তো না তো আচ্ছা তো বাইক নিয়ে যাও, রোদের মধ্যে আছে,
আসলে। যাও যাও
আর আর বাজে
হ্যাঁ ওটাকে নিয়ে যাও।
যাও, হয় না মায়ের সাথে বসে আর কি হবো, থাকে না।
এটা মায়ের ওটাই
আগে কালকা।
আবার কয় এখন কান্দে কি হয়েছে হয়েছে, বেটি বেটি ভুল করছে, বেটি ভুল শোধরার জন্য আসছে। হ্যাঁ তোর মা হয় ওটা ইয়ে করা লাগবো।
তাহলে কোন তারিখে আসলে আমি কোন তারিখে ওর বাত না না আসি?
হ্যাঁ
কবে আমি গোটা বাগান বাগান ঘুরে গেছি। আর তো বাবার বড় হুদ্দা আইলো, বেড়ার বড় আসলো, ওর স্বামী আসলো, আসলো কি করলে ব্যাগেলে হুই না হেরে আগে হয়ে গেছে গা। বাজ্য ফোন দিয়ে বসে দেখো আরো গুটি গাছ লাগছিল, বড় সামনে শুনলো।
না অটো আসতেছে, সাইড যাও যাও যাই একটু রেস্ট টেস্ট নাও। আমি আমি যা ওই কথা না কই তাই কিন্তু আইসে না, ওই মেম্বারের কথা কষি দেখে আইসে, আর ওই মেম্বারের কথা না কই না তাই কিন্তু আইসে না। আসলে ইয়া দেখি না বেডির সামনে কি করতেছে,
আল্লাহ আল্লাহ আল্লাহ, এখন শুনি পাই দে ভালো হয়েছে।
বাইর না তুললে তো ভাই ভালো হয় না। হ্যাঁ বাচ্চা ভাত খামো আজকে, ভাত আছে খামো আজকে। আরে তরকারি কি লাগবো অনেক গাছে, আমি ভাত খামো আজকে।
তরকারি এনে দে।
আরে হ্যাঁ
টেহা দে, আমি সাইকেল দিয়ে নিয়ে টেহা দাও, আমার সাইকেল দিয়ে টপ করে আসুক দে, নিয়ে আসুক দে, দাও টেহা দাও, টেহা দাও, আমার বেটা টপ করে টপ করে সাইকেল দিয়ে নিয়ে আসুক দে।
ভাত ছাড়া ভাত ছাড়া
আমার
কি কি আনবে?
একটা দাদি শোন, আমি কি কই শোন,
হুম শুনছি আমি,
এখন রাগ করবে আমার যাই কর
চিকিৎসা করবে আসলে উঠে গেছে, শরীর চিকিৎসা করবে আগে, খাবার লেগে আসেনি।
হয় না মা, বেটি হয়,
বেটি, ঠিক আছে?
বেটি হয়, মা হয় দে।
এত দূর থেকে আসছে বেটি কিসের জন্যে? মায়ের টানে আসছে।
আমিও তো দূরে টান যাই,
তুমি যাও যাও বছর ছয় মাসে এক মাসে যাও, বেটি দেখতে তো যাও নাকি?
যাই তো।
বেটি
এখন বেটি দেখতে আসছে কাক?
আমার আমার
আমাকে দেখতে আসছে? আমি কি আমি কি আর বাপ হই যে আমাকে দেখতে আসছে?
ওই বেটিটা
তুই তো বাপ।
দেখতে আসছে তোমাক, মা ও তুমি দেখতে আসছে। এখন পূর্বে কি হয়েছে না হয়েছে ওটা এসে বাদ দেওয়া লাগবে।
কাঁদতেছে, উঠকেতেছে উঠকেতেছে তা নাই, উঠকে বানিয়েছে মায়ের নাই, বাসা খাইন যায় উঠকে নদীর পাতার মতো নিয়ে আসলো।
তবে তোতে ইঞ্জেকশন দিছে, তোতে ইঞ্জেকশন দিছে
কত দিবি?
ময়না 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 ময়না, ও কি কয় মা,
কি কি এই রে হুরু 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 হুরু
ও রে না, শোনা শোনা, ময়না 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 ময়না, কি কলে তোমাকে বলে কয় ইঞ্জেকশন দিছে, ইঞ্জেকশন দিছে বলে শোনা।
কি কি ইঞ্জেকশন দিছে? ইঞ্জেকশন দিছে তো কালকে তিনটে, চারটে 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 না কটা দিছে?
ময়না কি খাইছাও, কি খাইছো, কি খাইছো, হ্যাঁ কি খাইছাও?
তিনটে। বিস্কুট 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 আরে হবলে
না।
আরে হবলে তো আর হবলে দোকান যাই, আর হবলে দোকান যাই।
না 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 না,
ও বার খেয়ে।
হ্যাঁ
কান্দে শুই দিছে।
হ্যাঁ, ও দাও দাও দাও, কান্দিব। তো অবশেষে ওদের মা মেয়ের সম্পর্কটা জোড়া লাগাই দিলাম। জোড়া লাগা মালিক হচ্ছে আল্লাহ, আমি সেই উপলক্ষ, কারণ ওদের এতদিন ওদের মনের ভিতরে যা যা কিছু ছিল আজকে দূর হয়ে গেল। কারণ যে সম্পর্কে ফাটলটা ধরছিল, মেয়ে মেয়ে এসে না মার বাড়িতে, মা জানা মেয়ের বাড়িতে, মানে মেয়ে যদি ফোন দেয় মা ফোন ধরে না, হ্যাঁ কত কি। তো আজকে যেহেতু আসছে, তো এই জন্য সাথে থেকে এদের সম্পর্কটা ঠিক করলাম। এখন এদের বাসায় রান্নাবাড়ি করতেছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবে। তো চাই এরকম যে কারোর সম্পর্ক যেন ফাটল না ধরে, আমি হই বা আমার গ্রামবাসী হোক বা যে কেউ হোক, সম্পর্কে ফাটল ধরাটা খুব খারাপ। তো ঠিক আছে, আজকে আমার এই কাজটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এদিকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।